ছাত্রদল চাইলে সব পারে আমি জানি সে শক্তি ছাত্র আছে ছাত্রদল দল চাইলে বাংলাদেশের সবই পারে এই সংগঠন করে মেয়ে আয় এসেছে আমি জানি আপনাদের স্পিড আপনাদের সাহস কোন পথে হতে চান প্রথম পদ না দ্বিতীয় পদ হ্যাঁ দ্বিতীয় পথ আমাদের প্রাণ নেতা যিনি পনেরো ষোলোটি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন সৈন্যচার উৎখাত করবার জন্য সেই নেতা জনাব তারেক নেতৃত্বে আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব ওই যে ম্যান্ডেলা যখন সফল হলো ম্যান্ডেলার যত শত্রু ছিল সেই শীতাঙ্গ শোষকরা সেই প্রভুরা জলে পড়ে পড়ছিল হ্যাঁ ওটাই প্রতিশোধ এবং আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে শিক্ষা শিল্প সংস্কৃতি ক্রীড়া অর্থনীতি রাজনীতি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে যদি উচ্চ শিখরে নিয়ে যেতে পারি তাহলে ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়

revenge. Let's go for it. ঠিক আছে ঠিক আছে পরীক্ষা দিতে গিয়েছেন রক্ত মাথা শরীর নিয়ে ফিরে এসেছেন সে দৃশ্য কিন্তু আমরা বলি না মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেননি পরিবার টাকা পাঠাতে পারেনি আপনাদের কাছে কি কষ্ট আপনারা করেছেন কেউ হলে থাকতে পারেন নাই ম্যাচে থেকেছেন কেউ কেউ আমি জানি কেউ কেউ দুই তিন বেলা না খেয়েও থেকেছে এত কষ্ট করেছেন কিন্তু আপনারা রাজনীতি সে ছেড়ে আসেননি বিএনপি কে ছেড়ে যাননি আন্দোলন থেকে কিছু হবেন নাই আপনারাই হচ্ছেন জেনুইন যোদ্ধা ভাইরা আমার আন্দোলনের সেই উত্তপ্ত দিনগুলো গ্রীষ্মের সেই আন্দোলনের গ্রীষ্মের সেই উত্তপ্ত দিনগুলো চলে গেছে এখন কিছুটা শীতের স্নিগ্ধ দিন এসেছে শীত যখন এসেছে তখন বসন্ত আসতেই হবে তাই না একটা হ্যাঁ শেলির একটা কবিতার দুটা লাই আমার খুব প্রিয় দুটা লাই বলি আপনাদের ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বি ফার ওয়ে শীত যদি আসে বসন্ত কি দূরে থাকতে পারে সুতরাং বিজয় আমাদের হবেই বসন্ত আসবেই ষড়যন্ত্র আসবে যারা করে তাদের শক্তি ক্ষমতা সব আমাদের জানা আছে প্রয়োজন হলে যে কোনো ভূমিকায় যাওয়ার জন্য জাতীয়তাবাদী ছাত্র দলকে সবসময় প্রস্তুত থাকতে হবে